একজন লিডারকে মোটা দাগে তিন ধরনের কাজ করতে হয়। Number 1 task, number 2 team এবং নাম্বার 3 হচ্ছে ইন্ডিভিজুয়াল। টাস্ক অ্যাকমপ্লিশমেন্টের পাশাপাশি টিমকে ডেভেলপ করা এবং ইন্ডিভিজুয়ালকে ডেভেলপ করাও একজন লিডারের কাজ। এবং এই তিনটি কাজই হচ্ছে মিউচুয়ালি ডিপেন্ডেন্ট, মানে একটি হলে আরেকটি যদি না হয় তাহলে লিডার তার কাজে সার্বিকভাবে সফল হতে পারবেন না। কিন্তু আমরা যদি দেখি যে তিনটা কাজের জন্যই কমন একটি বিষয় দরকার, সেটি হচ্ছে ইমোশনকে ইফেক্টিভলি ডিল করতে পারা। একজন লিডার তার নিজের এবং টিম মেম্বারদের ইমোশনকে যদি ইফেক্টিভলি ডিল করতে না পারেন তাহলে তিনটি কাজে কোনোটিই কিন্তু ইফেক্টিভলি বা সাকসেসফুলি তিনি করতে পারবেন না। সেই জন্য একজন লিডারকে ইমোশনালি ইন্টেলিজেন্ট হওয়াটা জরুরি। এছাড়াও একজন লিডার টিমের মধ্যে সাধারণত যে ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হন তার মধ্যে একটি হচ্ছে ট্রাস্ট বিল্ড করা, আরেকটি হচ্ছে কনফ্লিক্ট রিজলভ করা। এই যে ট্রাস্ট বিল্ডিং এবং কনফ্লিক্ট রিজলভ করা, এটাও কিন্তু একটা ইমোশনাল অ্যাসপেক্ট। তো সেই জন্যই যদি ইমোশনালি ইন্টেলিজেন্ট হওয়া যায়, সেটি একজন লিডারকে তিন ধরনের কাজে যেমন সফলতা দেবে, তেমনি টিমের মধ্যে ট্রাস্ট বিল্ড করতে পারা, পাশাপাশি কনফ্লিক্টগুলোকে রাইটলি রিজলভ করতে পারা, ইফেক্টিভ ডিসিশন মেকিংয়েও তাকে হেল্প করবে। সেই জন্যই আসুন আমরা যারা লিডারশিপ রোলে আছি আমরা চেষ্টা করি নিজেদেরকে ইমোশনালি ইন্টেলিজেন্ট করে তুলতে। সবার জন্য শুভকামনা।